এই ভিডিওতে থাকবে আমাদের gorumara jungle safari, কিভাবে এই সাফারি করবেন, খরচ কত, সব ডিটেলস থাকবে আপনাদের জন্য। গরুমারায় থাকবেন কোথায়, সব থেকে সস্তা ও বিলাসবহুল resort এর খোঁজ দেব আপনাদের। সাফারি ছাড়া আর কি কি সাইট সিইং করা যায়, সব প্রশ্নের উত্তর পাবেন এই ভিডিওতে। তাই স্কিপ না করে দেখুন কিভাবে সব থেকে সস্তায় দুদিন ও দুরাতের মধ্যে সম্পূর্ণ gorumara ভ্রমণ করা যায়। আগের ভিডিওয়ে আপনারা দেখেছেন আমরা শিয়ালদা থেকে মাল জাংশন কিভাবে গেলাম ট্রেনেতে। মাল জাংশন থেকে দুটো টোটো করে নিলাম সাড়ে তিনশো টাকা করে আমাদের resort এ পৌঁছবার জন্য। আমরা এবারে লাটাগুড়িতে থাকিনি, লাটাগুড়িটা বড্ড বেশি ভিড় হয়ে গেছে, তাই আমরা থেকেছি দক্ষিণ ধূপঝোড়ার একটি resort এ। তো সেখানেই যাচ্ছি। বড় গাড়ি বোলেরো টাইপের করে নিলে আটশো থেকে এক হাজার টাকা লাগবে দক্ষিণ ধূপঝোড়া যেতে। আর চালসা বাতাবাড়ি ছাড়িয়ে আমরা চললাম দক্ষিণ ধূপঝোড়ায় আমাদের resort এ। তো গরুমারাতে এসেছি, তো এই হচ্ছে আমাদের resort, new Gorumara wilderness resort. চলুন দেখা যাক resort এর ভেতরটা। এই হচ্ছে নিউ gorumara wilderness resort. চারিদিকে এরকম চা বাগান আছে, গ্রাম আছে। ঢোকা যাক ভেতরে। ভেতরে ঢুকেই এই রিসেপশান আছে একটা, খুব সুন্দর পার্কিংয়ের জায়গা আছে, দোলনা আছে। এই যে ফুলঝুরি আর সান দোলনা খেতে আরম্ভ করেছে। এইখানে মোটামুটি তিন চারটে গাড়ি পার্ক করা যাবে। ছোট্ট একটা গণেশের মূর্তি করা আছে। আর গোটাটা সবচেয়ে ভালো হচ্ছে পুরো গাছে ঢাকা, শিউলি গাছে ভর্তি, শিউলি, জবা, মাধবীলতা, আরও বিভিন্ন গাছ। আর এইটা হচ্ছে কিচেন, কিচেন আর পাশে এটা হচ্ছে ডাইনিং, খাবার। তো খুব সুন্দর, এই যে রান্না হচ্ছে সব। এখানে আরও একটা মাঠ আছে, লন, আর দূরে ওই যে এখানেও দোলনা আছে, খুব সুন্দর। আর পিছনের ওগুলো কটেজ, বেশ কয়েকটি এরকম কটেজ আছে। আমরা এরকম কটেজেই আছি। চলুন দেখাচ্ছি আপনাদের।
এই পুরো একদম গ্রিনারির মধ্যে এই হচ্ছে আমাদের কটেজ, হচ্ছে রায়ডাক কটেজ। পরপর কয়েকটি কটেজ আছে। আর এই রকম আড্ডা মারার জন্য একটা অসাধারণ স্পেস তৈরি করা হয়েছে। এখানে সব চেয়ার টেবিল আছে। সন্ধেবেলা জায়গাটা আরও ভালো লাগবে। লতানে গাছ দিয়ে ব্যাপারটাকে আরও সুন্দর করে নেওয়া হয়েছে। চলুন দেখা যাক আমার কটেজটা। এই যে এখানে ব্যালকনি আছে বসার। এই অবশেষে বৃষ্টি থেমে রোদও উঠল। এই হচ্ছে কটেজ, নোংরা হয়ে আছে জামা কাপড়ে। ডাবল বেড, পাখা। এটা হচ্ছে নন এসি। এখানে মিনারেল ওয়াটার দেওয়া আছে, ইলেকট্রিক কেটল আছে, দুটো কাপ আছে চা, আর টি ব্যাগ, সুগার, গুঁড়ো দুধ, বিস্কিট সব কিছু দেওয়া আছে। একটা জামা কাপড় রাখার ছোট ওয়ার্ডরোব মতো আছে, একটা আয়না আছে। আর এই হচ্ছে বাথরুম, কোমোড আছে, আয়না, বেসিন, সাবান, হ্যান্ড ওয়াশ, শাওয়ার, গিজার সব কিছু অ্যাভেলেবেল। এই হচ্ছে পুরো ছোট, কিন্তু হানিমুন কাপেল বা ডাবল বেডদের জন্য যথেষ্ট। এই কটেজটির ভাড়া নেওয়া হয়েছিল এক হাজার টাকা। আরও আছে পুরো একদম সবুজ গালিচার মতো করা, চারিদিকে গাছে লতা পাতা। এখানেও একটা সেম কটেজ। আর এইটা হচ্ছে ওদের বিল্ডিং করা হয়েছে, ওপরে দুটো নিচে দুটো এরকম ঘর। আমাদের নিচে একটা ঘর নেওয়া হয়েছে ফোর বেডেড। এখানেও কিছু বোধহয় কমন বাথরুম আছে, বেসিন আছে। আর এখানেও একটা রকম আড্ডা মারার জায়গা, আড্ডা স্থল তৈরি করছেন ওনারা। এই যে মই মতো করা আছে, লতানে গাছ সবে লাগানো হয়েছে। লতানে গাছটা বড় হয়ে চারিদিকটা বেশ ছায়া সুনিবিড় আড্ডা মারার জায়গা, অসাধারণ। আর এই হচ্ছে বিল্ডিংটা। এখানে গ্রাউন্ডেই আমাদের একটা রুম আছে। আর এই হচ্ছে ফোর বেডেড রুম নন্দিনী। চলুন দেখা যাক।
এই দুটো ডাবল বেড অ্যারেঞ্জমেন্ট করা আছে। ঘর যদি একটু নোংরা আছে আমরা সব এসে রেখেছি। দুদিকে বিশাল বিশাল জানলা, এই যে জানলা দিয়ে এই যে পুরো আগা আকাশ গ্রিনারি সব দেখা যাচ্ছে। ওপরটা ফল সিলিং করা আছে, দুর্দান্ত লাগছে। এসি আছে, আমরা যদিও নন এসি হিসাবে ঘরটা নিয়েছি, চাইলে এসিও দেওয়া যেতে পারে। কুশন, এখানে জুতো রাখার, লাগেজ রাখার সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট আছে। আর এই ঘরেতে ওই যে ইলেকট্রিক কেটল, কাপ, গ্লাস, চায়ের সমস্ত অ্যারেঞ্জমেন্ট আছে। আর এই পোর্শনটা হচ্ছে বাথরুম, বিশাল বড় একটা আয়না আছে, কারণ একটা বিশাল ওয়ার্ডরোব আছে, সমস্ত কিছু। আর এক্সট্রা কম্বল টম্বল এতে দেওয়া আছে, যদি কারোর শীত লাগে বা শীতকালে কম্বল টম্বল যদি দরকার হয় তার জন্য। আর এটা হচ্ছে ওয়াশরুম। আর এই ফোর বেডেড রুমটির ভাড়া নেওয়া হয়েছিল দু হাজার টাকা প্রতিদিনের জন্য। খাওয়া দাওয়ার চার্জ অবশ্য আলাদা ছিল। খাওয়া দাওয়ার জন্য নেওয়া হয়েছিল সাড়ে ছশো টাকা পার ডে চার বেলার খাওয়া, আর দশ বছরের কমের জন্য পাঁচশো টাকা পার ডে। বলতে বলতেই শুরু হয়ে গেল আমাদের লাঞ্চ। লাঞ্চে ছিল ভাত, ডাল, একটা তরকারি, কাতলা মাছের ঝাল, চাটনি, পাঁপড় ও স্যালাড। এনাদের যারা স্টাফ আছেন তাদের ঘরোয়া রান্না অসাধারণ, তার সাথে আপ্যায়নও ভোলার নয়। সাড়ে তিনটে বাজলো, আমরা টোটোতে করে বেরিয়ে পড়লাম এই স্থানীয় এলাকাটা ঘুরতে। প্রথম স্পট এলাম হচ্ছে গাছবাড়ি জায়গাটার নাম। হাতি দেখা যায়, কিন্তু দুদিকে দেখুন একদম চা বাগান। যে gorumara এলিফ্যান্ট ক্যাম্প, এই ঢুকলাম। গরুমারার কি কি জন্তু সে দেখাচ্ছে, হাতি, গন্ডার, বাইসন, হরিণ, চিতাবাঘ, বিভিন্ন পাখি, সাপ, ময়ূর। গরুমারার হাতি সাফারি এখান থেকে শুরু, আর এই রাস্তা দিয়েই হাতিগুলো জঙ্গলে ঢোকে। এইখানে সেই কুনকি হাতিগুলোকে রাখা থাকে, যারা সাফারিতে গেছে তারা সাফারিতে আছে, আর বাকিগুলো এখানে থাকে। যদি আপনি চান আমি স্ক্রিনেতে ওয়েবসাইটের নাম দিয়ে দিলাম, ওই ওয়েবসাইটে ঢুকে জঙ্গল সাফারির যে হাতি সাফারি সেটা বুক করতে পারেন। অনেক সময় অনলাইনে বুকিং হয় না, তখন এখানে এসে আগের দিন লাইন দিয়ে টিকিট সংগ্রহ করতে হয়। এখানে বন দপ্তরের একটি ট্রি হাউস আছে যা এখন পরিত্যক্ত, তাই জায়গাটির নাম গাছবাড়ি। এইখানে হাতি দাঁড়ায় আর এই ওপর থেকে ওই সান জায়গায় উঁকি মারছে, ওখান দিয়ে গিয়ে সরাসরি হাতির পিঠে উঠে পড়ে। এবার আমরা যাচ্ছি চা বাগান দেখতে।
যদিও পুরোটাই চা বাগান চারিদিকে, তবু এই একটা স্পট নিয়ে যাচ্ছে। এবার গ্রাম থেকে একদম জঙ্গলের মধ্যে ঢুকছি, জায়গাটা অসাধারণ লাগছে। বিশাল একটা চা বাগানের মধ্যে আমাদের নিয়ে যাওয়া হলো। রাস্তার দুপাশে চারিদিকে শুধু চা গাছ। প্রচুর এখানে ছবি তুললাম, সেলফি তুললাম, দারুণভাবে এনজয় করলাম চা বাগান। এটা দেখে আমরা পরের স্পটে চললাম মূর্তি নদীতে। মূর্তি নদীতে সচরাচর এত জল দেখা যায় না, সাধারণত নুড়ি পাথরই দেখা যায়। যাই হোক, মূর্তি নদীতে আমরা বেশ খানিকক্ষণ ছিলাম, খুব সুন্দরভাবে এনজয় করেছি নদীটা। বাচ্চারা নদীতে হাত দেওয়া, পা দেওয়া সব কিছু করেছে। আর ওই পাড়ের পাহাড়ের সিন সিনারিটা এত সুন্দর, বিশেষ করে এই পড়ন্ত বিকেলে দারুণ লাগছিল। আমরা টোটো করেছিলাম দুটো, যেহেতু আমরা সাতজন ছিলাম তাই দুটো টোটো করে এই তিনটে স্পট ঘুরলাম। প্রতিটি টোটোতে আমাদের নিয়েছিল পাঁচশো টাকা করে। টোটোগুলির ব্যবস্থা অবশ্য ওই resort থেকেই করে দেওয়া হয়েছে। এবার আসি resort এর কথায়। resort টির মালিক মিস্টার গাঙ্গুলি। সেই গাঙ্গুলি দম্পতি আমাদেরকে আপ্যায়ন করেছিলেন যা এক কথায় বলে বোঝানো অসম্ভব। তাছাড়া এখানকার স্টাফেরাও অসাধারণ, খুব ভালো তাদের ব্যবহার, রান্নাবান্নাও ছিল তারিফ করার মতো। আগেই দেখালাম যে কটেজগুলোয় আমরা ছিলাম, সেই কটেজগুলো আমাদের এক হাজার টাকা নেওয়া হয়েছিল এবং ফোর বেডেড রুম নেওয়া হয়েছিল দু হাজার টাকা। আমি গুগলে রেটিং দেখে বুক করেছিলাম, এটা কোনো পেড প্রমোশন করছি না। এই রেটে এর চেয়ে সুন্দর resort gorumara চত্বরে আপনি পাবেন না, এটা হলফ করে বলতে পারি। তো রাতের মায়াময়ী resort টি ঘুরতে ঘুরতে দু চারটে কথা বলে রাখি। স্ক্রিনে গাঙ্গুলিবাবুর নাম্বার দিলাম, আপনারা চাইলে বুক করতে পারেন। আর বিল্ডিংয়ের দোতলায় আরও লাক্সুরিয়াস কিছু রুম আছে, তারও ভাড়া করতে পারেন ওনার সাথে কথা বলে। তাছাড়াও যে গাড়িতে আমরা জঙ্গল সাফারি করব সেই সাফারির নাম্বার থেকে যে সাইট সিইং করব সব গাড়ির নাম্বারই গাঙ্গুলিবাবু আমাদের প্রোভাইড করেছিলেন। কোনো কথা হবে না, আমাদের কোনো অভিযোগ তো নেই, বরং আমরা আপ্লুত। এসে গেলাম রাতের ডিনার টেবিলে। রুটি, ডাল, তরকারি, চিকেন এবং মিষ্টি সহযোগে ডিনার। পরদিন মানে দ্বিতীয় দিন একদম সকালের স্লটে আমাদের gorumara র জঙ্গল সাফারি বুক করা ছিল, তাই সাড়ে পাঁচটাতে গাড়ি এলো, মানে একদম ডট সাড়ে পাঁচটাতেই গাড়ি এসেছিল। আমাদের নিয়ে যাওয়া হচ্ছে পনেরো কিলোমিটার দূরের লাটাগুড়িতে। এটা হচ্ছে লাটাগুড়ির জিপসি যেখান থেকে ছাড়ে সেই পয়েন্ট। সব একের পর এক জিপসি আছে। আর এখান থেকে টিকিট কাউন্টার, আধার কার্ডের জেরক্স দিয়ে টিকিট নিয়ে তবে ড্রাইভাররা টিকিট পাচ্ছে। খাতায় এন্ট্রি করে অবশেষে আমরা প্রবেশ করলাম gorumara জঙ্গলের ভিতর।
প্রথমেই বলে রাখি, আমরা কিন্তু সেরমভাবে কোনো জন্তু জানোয়ার দেখতে পাইনি। অবশ্য যদি আপনি বন্য প্রাণ দেখার জন্যই জঙ্গলে যান তাহলে হতাশ হবার সম্ভাবনাই বেশি থাকবে। জঙ্গল ভ্রমণ করা উচিত পুরো অ্যাম্বিয়েন্সটা এনজয় করার জন্য। আর যদি কোনো জন্তু দেখতে পান সেটা হবে উপরি। আমরা গিয়েছিলাম অক্টোবরের প্রথম সপ্তাহে, আর তিন মাস বন্ধ থাকার পর সেপ্টেম্বরের পনেরো তারিখে সমস্ত জঙ্গলের মতো gorumara জঙ্গলও পর্যটকদের জন্য খোলা হয়। তাই এই সময় গেলে জন্তু দেখার সম্ভাবনা একেবারেই কম থাকে। চারিদিকে ঘন জঙ্গল আর চারিদিকে জল পাওয়া যায়। বলতে বলতেই একটি গ্রামে এলাম, যে gorumara জঙ্গলের ভেতরে এরকম ছোট দুটি গ্রাম আছে, আছে বেশ কিছু চা বাগানও। এই যে যেটা বলছিলাম, এরম চারিদিকে জল পাওয়া যায় বর্ষাকালে, কিন্তু শীতকালে এই জলগুলো শুকিয়ে যায়। তাই তখনই নির্দিষ্ট কিছু জলাশয়ে জন্তুরা জল খেতে আসে। তাই শীতকালটাই জঙ্গল সাফারির সবচেয়ে ভালো সময়। আর টাইম যাবার চেষ্টা করবেন সবচেয়ে ভোরবেলার একদম প্রথম স্লটে। আর রেট এই যে সাফারিটা, জিপ সাফারি, ছজনের জিপ সাফারি একজন গাইড সমেত রেট হচ্ছে তিন হাজার চল্লিশ টাকা। প্রায় সব resort ই চার হাজার টাকার মতো নিয়ে এই বুকিংটা করিয়ে দেয়। কিন্তু আমাদের resort এর গাঙ্গুলিবাবু সরাসরি নাম্বার দিয়েছিলেন আমাকে, আমি সেই নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিলাম। চাইলে আপনারা ডাইরেক্ট যারা পর্যটকদের নিয়ে সাফারি করান তাদের সাথে যোগাযোগ করতে পারেন। ওই টাকার মধ্যেই এরা আপনাদের আপনার resort থেকে নিয়ে যাবে এবং resort এ পৌঁছে দিয়ে যাবে। অবশেষে এত অপেক্ষার পরে একটা ময়ূর অন্তত দেখতে পেলাম এই সাফারিতে। আর এরাদের টাইম কিন্তু খুব পাংচুয়াল, এরা যে টাইম দেবে একদম সেই টাইমেই বেরোবেন, অযথা দেরি করবেন না। আর একটা কথা, একটা গাড়িতে ছজন ধরে, খুব জোর চার পাঁচ বছরের বাচ্চাকে এরা এক্সট্রা নেবে, এর বেশি নয়। ফুলঝুরির বয়স যেহেতু আট প্লাস, তাই আমরা হয়ে গেছিলাম সাতজন। সেক্ষেত্রে আমাদেরকে একজনকে বাইরে বার করে দেওয়া বলেছিল যে নেবে না। অবশেষে আমরা এক অত্যন্ত সজ্জন এবং ভদ্র এক পরিবার পাই, যারা তিনজনে মিলে যাচ্ছিলেন। তারা তাদের বদান্যতায় আমার এই জঙ্গল সাফারি হয়। এই ভিডিওর মাধ্যমে তাদের কৃতজ্ঞতা জানালাম। অবশেষে একটুখানি জঙ্গল থেকে নামা, কারণ বৃষ্টি এসে গেছে, তাই গাড়ির ওপরের কভারটা দিতে হলো। তারপরে আবার আমাদের সাফারি শুরু হলো।
এই গ্রিনটা আবার বর্ষাকালে।
এখানেই শেষ হলো gorumara jungle safari. আমি আবার ওই দম্পতিকে অনেক ধন্যবাদ জানিয়ে আমাদের নিজেদের গাড়িতে উঠলাম এবং চললাম resort এর দিকে। resort এ ততক্ষণ ব্রেকফাস্ট রেডি। ব্রেকফাস্টে ছিল বাটার টোস্ট, ডিম সেদ্ধ, মিষ্টি, কলা ইত্যাদি। সকাল দশটা বাজলো, এবার বেরোচ্ছি dooars এর সেভেন পয়েন্ট দেখতে। এই যে বোলেরো গাড়ি করা হয়েছে, আমরা সাতজন যাব। দেখি কি কি পয়েন্ট দেখা যায় এখানে। সকালে gorumara থেকে সাফারি করে ফিরলামই প্রায় সাড়ে আটটা বেজে গিয়েছিলো, তাই একটু দেরি হলো। এখন দশটা বাজে, স্নান ফান করে সব বেরোচ্ছি। সেভেন পয়েন্ট দেখার এই বোলেরো গাড়িটি আমাদের নিয়েছিল তিন হাজার টাকা। স্ক্রিনে আমি নাম্বার দিয়ে দিলাম।
এটা হচ্ছে খুনিয়া মোড়।
ওইদিকে আমরা চালসার দিকে থেকে এলাম, হ্যাঁ চালসা থেকে এলাম।
খুনিয়া মোড় থেকে আমরা চলে গেলাম ঝালংয়ের দিকে।
এটা এটা চাপড়ামারি ফরেস্ট।
এটা হচ্ছে চাপড়ামারি ফরেস্টের মধ্যে দিয়ে যাচ্ছি।
এটা হচ্ছে সিপচু, এখানে এন্ট্রি করতে হবে গাড়ি যেতে গেলে। আর এই রাস্তায় এই ডান দিকে চলে যাচ্ছে ঝালং বিন্দুর রাস্তা, আর এই বাঁ দিকে যাচ্ছে সামসিং। লেখা আছে ঝালং বারো কিলোমিটার, বিন্দু একুশ, আর সামসিং এখান থেকে আট কিলোমিটার। ঝালংয়ে না দাঁড়িয়ে আমরা সোজা চলে যাব প্রথমে বিন্দুতে, ফেরার পথে দেখে নেব ঝালং। ঝালং পর্যন্ত রাস্তা ঠিক থাকলেও বিন্দুর রাস্তা খুব খারাপ এবং বিন্দুটা অনেক ওপরে, পুরো পাহাড়ের মতো। দারুণ অভিজ্ঞতা এই গাড়ি চালা চাপার। আর একটা কথা, বৃষ্টি আরম্ভ হলো বিন্দুর আগে থেকে। বিন্দু যাওয়ার পথে এটা হচ্ছে জলঢাকা জলবিদ্যুৎ প্রকল্প, সেখানে দাঁড়ালাম। এই যে জলঢাকা নদী যে তীর করে বয়ে চলেছে, আর এই পাড়টা হচ্ছে ভুটান, এই জঙ্গলটা, এই পাহাড়টা ভুটান, আর এটা আমরা ইন্ডিয়াতে দাঁড়িয়ে আছি। বৃষ্টি ভেজা সবুজ জঙ্গলে ঘেরা পাহাড়ি বিন্দু যাবার এই রাস্তাটি ভীষণ রোম্যান্টিক। বৃষ্টি যদিও বাড়তে লাগলো, কিন্তু এই রাস্তার প্রেমে পড়তে আপনি বাধ্য। বিন্দুতে এলাম, বিন্দুতে নদীর কাছে যাচ্ছি, আর চারিদিকে তার আগে সব দোকান, চা থেকে আরম্ভ করে চাদর, সোয়েটার, টুপি, আর এখানকার বিখ্যাত ভুটানি চকলেট সব দোকানেই পাওয়া যাচ্ছে। ওই দূরেটা হচ্ছে বিন্দু ব্যারেজ, কিন্তু ওটা প্রোটেক্টেড এরিয়া, ওখানে যেতে দেবে না, মানে জলঢাকা নদীর বাঁধ দেওয়া আছে, আর ওপারটা হচ্ছে ভুটান। এই হচ্ছে বিন্দুর সৌন্দর্য বর্ষাকালে।
জলঢাকা নদী বিন্দুতে দারুণ স্পিডে বয়ে চলেছে। বৃষ্টিটা আরম্ভ হয়ে গিয়ে একটু সমস্যা হয়ে গেল। আর ওপারে ভুটান পাহাড় পুরো মেঘে ঢেকে গেছে, দারুণ জায়গা। আর ওই যে রাস্তা দিয়ে এলাম, সব দোকানের সারি। এটা হচ্ছে ঝালং বিন্দু থেকে আসার পথে সব রেস্টুরেন্ট আছে, খাওয়ার জায়গা। I love গৈরিবাস, গৈরিবাসও বলে জায়গাটা, কিন্তু এটা ঝালং ভিউ পয়েন্ট। কিন্তু ওই বিন্দু দেখে ফেলার পরে এইটা আর সেরকম টানছে না চোখকে। পরের স্পট এলাম সামসিং। বৃষ্টি থেমে গেছে, চারিদিক একদম দিগন্ত বিস্তৃত সবুজ, আর চারিদিকে চা বাগান।
এই ট্যুরে দুদিন এবং দু রাত গরুমারায় থাকা, খাওয়া এবং সাফারি আর এই সাইট সিন করতে আমাদের পার হেড খরচ হয়েছিল তিন হাজার টাকার মতো। তার মধ্যে resort এর দুদিন থাকার খরচ ছ হাজার টাকা, খাওয়ার জন্য প্রায় ন হাজার টাকা, জঙ্গল সাফারিতে আগেই বললাম তিন হাজার চল্লিশ এবং এই সেভেন পয়েন্ট ঘোরার তিন হাজার টাকা, টোটাল একুশ হাজার টাকা। আর আমরা যেহেতু ছিলাম সাতজন, তাই পার হেড তিন হাজার টাকা করে পড়লো গরুমারাতে। অবশ্য gorumara পৌঁছনো এবং gorumara থেকে বেরিয়ে ফেরার খরচ এতে ধরা নেই, এটা শুধু দুদিন দুরাতের গরুমারার খরচ বললাম।
পরের স্পট এলাম রকি আইল্যান্ড। এখানে অনেক হোমস্টে আছে, হোটেল আছে, খুব সুন্দর। আর এখানে এই যে রকি আইল্যান্ড দেখলাম, দেখে এবার চলেছি সুনতালে খোলার দিকে। সাড়ে চারটে বাজছে, এমনি আকাশে খুব বেশি রোদ নেই, তারপর ঘন জঙ্গলের মধ্যে প্রায় অন্ধকার মতো হয়ে গেছে।
সুলতানে খোলায় এলাম, কিন্তু এখানে আমাদের গাড়ি বা কোনো ট্যুরিস্ট গাড়ি অ্যালাউ করবে না। এখানে গাড়ি রেখে এদের আলাদা গাড়ি নিতে হবে এক হাজার তিনশো টাকা, সেটা আসল স্পটে নিয়ে যাবে, সব সিন্ডিকেটের ব্যাপার, সেখানে আর আমরা গেলাম না। আর আমাদের লাস্ট স্পট একটি চা বাগানে এলো। আগের দিনই এত চা বাগান দেখেছি, তাও এই চা বাগানটা ঘুরতে খুব ভালো লাগলো এবং প্রচুর ছবি সেলফি তোলা হলো। তো বন্ধুরা, এই ছিল আমাদের দুদিন দুরাতের gorumara ট্যুর। পরের এতে আপনারা দেখবেন ভিডিওতে jaldapara য় আমাদের ট্যুর। ভালো থাকবেন, নমস্কার।